তো হ্যালো গাইস, আমি তাড়াতাড়ি ফেস্টিভ্যাল করবো ভাই, অনেক তাড়াতাড়ি ভাই, এত তাড়াতাড়ি তুমি এক্সপেক্ট হয়তো করেনি। তো ভাই দেখো এই ভিডিওটা কী হয় না, আর এই ভিডিওটা আমার সেকেন্ড ভিডিও, ঠিক আছে। আর ভাই দেখো ভাই, আমরা 10 সাবস্ক্রাইবারের অনেক কাছে ভাই, তাড়াতাড়ি এই ভিডিওটাতে সাবস্ক্রাইব করো ভাই। দেখো আমি জানি গোস্ট ভার্সেস ম্যানের একটা ভিডিও অনেক দিন ধরে ভিডিও আসছে না, কিন্তু কী করার ভাই, সেটার স্ক্রিপ্টই এখনও আসেনি ভাই আমার কাছে, কী আরবো। Ghost versus man, ghost versus man, ghost versus ম্যানের ভিতরেই আমি ফেস্টিভ্যাল করে দেবো ভাবছি, তো না সেটা একটু খারাপ ডিসিশন হতে পারে। তো দেখো ওই স্কুলটা দেখতে পাচ্ছ? ইয়েস, ওই স্কুলটার পাশে একটা দোকান আছে, সেটা হলো আমাদের রাকিব ভাইয়ের দোকান, মানে রাকিব হোসেনের। দেখো ভাই ওদিকে ওই ব্রিজটা না আর ফেভারিট, ওদিকে একটা গাছ দেখতে পাচ্ছ, গাছ ওদিকে হচ্ছে তো পড়ে গেছে, ওই গাছটাতে আমরা খেলতাম। কিন্তু বাই the way এদিক থেকে একটু দূরে যাওয়া যাক। অ্যান্ড 1 2 3 এসে পড়েছি আমরা। ওদিকে ছিলাম, এদিকে এসে পড়লাম। ভাই এই টেলিপোর্টটা ভালোই লাগে। দেখো এখন এদিক থেকে ওদিকে টেলিপোর্ট দেখলে ওদিকে ছিলাম, ওদিক থেকে এদিকে টেলিপোর্ট মারলাম। খুবই পুরা গ্রাম আমরা খেলাধুলা করি। এই জানি না এগুলো উড়ছে কি জানি, এগুলাকে কি বলে তোমরা বলো। দেখো বাইরের ঘুরছে, তো কোথায় যাচ্ছিস চালে? তো দেখো মনে তো চাচ্ছ ওই ব্রিজটার উপরে উঠি, তো এই ব্রিজটার উপরে আমাদের জন্য কে অপেক্ষা করছে তোমরা তো দেখতেই পেয়ে গেছো হয়তো। তো তো এদিক থেকে উপরে যেতে হবে। 3 2 1। আরে তো এই ভিডিওটা আমরা বেশি লম্বা করবো না, ছোটোখাটোই করবো। তো এই ভিডিওটাকে এদিকে শেষ করি। এটা না একটু বেশি স্পেশাল ছিল না, তো ফেস্টিভ্যাল অনেক তাড়াতাড়ি আসবে ভাই, টিভির জন্য অপেক্ষা করো by. R please subscribe this video bye, নাহলে আর ভিডিও কিন্তু আপলোড করবো না, ঠিক আছে। আগে একটা টেলিপোর্ট।